যে ওজন হইছে কাশি ঘাস। ভাই ধরো নে, ধরো ধরো গাছের বস্তাটা।
ও কি এই আনছি লাগে দে নামা ধরো
কি এদিকে লাগো,
নামো নামো।
তোমার কিচ্ছু করা লাগতো না, ধরছি। হ্যাঁ বয়া থেকে রে হাত বাড়াই দিয়ে ধরবার লিগা কিছু কন্যা কে লিগা বাজ্য বয়ে বয়ে খাইয়া লুতুমের মতন হইতাছে।
কি কইতাম কইলে হুনে হুনে না কি কইব,
হ্যাঁ বাড়িতে কে থাকে সব আমার আল্লাহ দিয়ে গেছে নাকি?
কি জানি আমার জামাই কি সব করবো দাদা, আইনের কি উঠুন দায়িত্ব নাই, গাছটি আনছে কম কম ধরবাই বই থাকে কইতাছে আমার আলসা মানি লাগে।
এই বেতার নাও।
ফেসল মারো না সলতে না। হ্যাঁ কইতাছে যে জায়গাটা আমি ঘাস কাটবার যাও, ওহন গেছি ঘাস কাটবার, এটা কি অল্প সময় বরে আনছি আমি? হ্যাঁ আয়া এই জায়গাতেই বয়ে রইছে।
তুমি একটা কাম করবে না,
এই এত কাজ কার লাগে আনছো দাই?
কাল লেগে আনছি তোমার খাওয়াবার লেগে আনছি। বড় ভাই কিছু কবার ভাই না তো,
তোমার ভাই বয়ে থাকবো আরামে খাইবো, তো তুমি আরামে বয়ে খাও, তুমি কাম করো লাগে কেন লাগিয়া?
আমার তো এটা ধরে না, আমি বইয়া খাইতাম হের মতন।
এই খাও বই খাও কি খারো খাও, বই তো খাও,
হ্যাঁ খারে খাও জলহস্তির মতন বেড়া, তুমি আমার বড় ভাই, তুমি সব আর আমার হ্যান্ডেল করে রাখবা কই হেন আর তোমারে বোঝাই না আমার ভাবি।
কষ্ট লাগে রে আমার, এটা কাম সাম বালা না আমার,
কিছু কইতারুই না দাদা রে।
বাদ দিন থাকা, হে অভ্যাস হয়ে গেছে গা।
খালি বয়ে
বাদ দিতে তো এর 4 ঘন্টা 5 ঘন্টা ধরে সেই এক জায়গা কমর গাড়িয়া বসে কিড়া ডা।
বয়ে থাকলে ভাল লাগে, খারো ভাল লাগে।
হ্যাঁ ও গাই যে সম্বালা ফে নাই দুধটা খুব আরামে টানবার পাও না।
একটু দূর ও বইছি,
ভাই বই রয়েছে ন, গেছিলাম পেশাব করবার লেগে, বিরাট কষ্ট লাগতেছে,
বয়ে থাক বয়ে থাক,
এই আরে কি আই হচ্ছে চিন্তা করছো যে এক সাইজ।
যে একটা কষ্ট হয়েছে।
আমরা একটু বয়ে থাকলে বয়াটা দেখতাম না, তুমি হগলে বইছি সকালে বইছি, কয়টা দুইটা বাজে হগলে
এই যে তোমরা যে দিন দিন যে সীতা ভিড়ার মতন ভুলতাছ, তোমার বয়স হলে কি হবো গতিটা কছে, কাম
তুমি কথাটা
অসুবিধা কি?
ধান্দা করো না,
ধ্যান দিছ, সহালে বসে হগলে 2টা বাজে, কত সময় হইছে আর বসে যে
একটু বই বই এই ভাল লাগে। এটা
ঠিক বলেছ।
বউ বয়ে ভাল লাগে না। এই যে একটা রশি টাক দিবাম আর একটা দানা আমি কামাই হইরে আনতাম না, কোনো মাথা মারতাম না। আমার দাবি যে ঘরটা আমার করে হাইরা, তোমারটা তুমি চলো, আমারটা সব বাগাই আলবাম।
ও না,
ওইসে জানি এটা কবে পারতা না।
বাইরে কাম সাম শেষ হয়েছে
জিজ্ঞাস না ভাই, তোরা জিজ্ঞাস না, তুই যা করছ এটা আসি বাইরে তুই বানাইছ
ভাই। অন আমার কি দোষ আছে?
ধরছি
আরে হ্যাঁ তা ফেসাল পারবই
অন আমরা যাই কি করবাম, বেল তো যাইতেই আছে, বেলের লগে আমরাও যাইতাম গা।
এইটা। ভাবি একটু দৌড় না খেলো গেল হানি তারা না।
না, ধরু লাগতো না।
আইনে বয় বয় খানার পেট বানাই, আইনার ভাই এটা কাম হরে কাম হরে সারা জীবন শেষ করো।
আর কত বয়ে থাকবা, আর কত ঢিল ঢিল কথা কোনো লাগে তোমার লাগিয়া।
বড় ভাই দুনিয়াটার মধ্যে আমার বড় ভাই যদি ভাবছিলাম যে সব আমার একেবারে মানে শহর সুবিধা হবো, ক
এরা তোমরা বুঝো না, তোমরা নিটকা বুঝো না, বইয়া থা যে কষ্ট।
হ্যাঁ এই বেটা এন গেছি একটু
তুই যা কই যাইতা তুমি হাসরে মারা আগুন ভরো গিয়ে বইতা হোগা, তুই যাও।
কই যেতাম?
এ ক্যাট ক্যাট করে না এন বিস্তার দিয়ে একটু হুচ্ছি যে জিরাই হুচ্ছি একটু যে জিরাই ঘুমের জ্বালা ভাই দুই একটু জিরাই তারতাম সিধা ঘুমাই উঠছি। পরে যে নয় বললাম জিরাই বেল লাগিয়া ঘুমের জ্বালা জিরাইতাছি।
ঘুমের জ্বালায় জিরাইতাছ না?
না, বিছনাত গিয়ে একটু হচ্ছিলাম যে একটু জিরাই।
ওর পুরা ঘুমে ধরছে,
ঘুমাই উঠছি, জিরাইতাছি না, হরে যে বইয়া জিরাইতাছি।
মন ডাইলাইতাছে। এটা তো আমার মাথা আমি ভাঙ্গি। হ্যাঁ, ঘুমের জ্বালায় বলে জিরাবার পাইছে না, কিরম ঘুমটা ধরছে আর কিরম রেস্টের দরকার তার।
অন বই একটু জিরাই, পরে দিলে ভাত খায়া পরে বাইরে যাই, পরে আয়া আবার দিলে ভাত খাই, পরে একটু জিরাইম।
হ্যাঁ বড় ভাই, তুমি আমার বড় ভাই না, আমি তোমার ছোট ভাই না, সেটা ভাত খাই আমার বাইরে ওইটা দা
ও হ ক্যা এই তো পারতাম না, কষ্ট পারতাম না, কষ্ট হলো। তুই তুই বাইরে। হ্যাঁ আনিয়ারা মালা মারুন হেরা।
কি কয়ে বুঝাবা, বুঝালে বুঝতো না।
ঠিক বলেছ।
কিরম ডালা লাগে শরীরের মধ্যে, সারাটা শরীরের রঙ রঙ রুম্বা খারি করতেছে ভাই বিয়ানের জামাইয়ের ইতিহাস শুনে।
সারা সারা দুনিয়ার অলসে তারই পড়ে গেছে গা, আর ডেলে ডেলে আমার কথা শুনুন লাগে।
যাও ভাই একটু জিরাই, তোমরা ফেসার লাগে ওনার জিরাই তারতাস। এ রে আরো বিয়া হইলে আমি আরো জিরাই তারি না।
আচ্ছা তোমার কি রাও করলে আলসি লাগে, কাম করলে আলসি লাগে, সব আলসি তোমার আই পড়ছে।
অন একটু বসি জিরাই আঙ্গাইও না, ও রোদা একটু জিরাই ভাই, যাওনি তোমরা
এই তো কলকবজা সব জাম হয়ে গেছে।
কইতারি না, বয়ে থাকলে ভালো।
এরম স্বাস্থ্য নয় মানছি বাবু, তাহে কমসে কম দুই তিনটা কাম করুন, ঘরে কাম করুন, দুহন দায় তো গিয়া খামার কিছু একটা কাম করতারুন।
না না না, ও হের কিছু করা লাগতো না, হে বাইত হইতে থাক বয়ে থাক, কি করে করো ওই মাথা আমার মারি লাভ নাই। ঘর কালাইন দামে টানা দিতাছি, যাও ঘর যাও
তা হয়েছে এটা কই ভাই, তুমি পারতা না আমার সারা।
যাও।
আমি একটু জিরাই, একটু বইয়া জিরাই না, ফেসাল ভাইরা জিরানিটাও নষ্ট হয়ে গেছে।